সম্মানিত সুধী ও উপস্থিতি, পরশ পেতে আজকের শীততাপ সরি শীতবস্ত্র উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে যিনি founder principal and executive director Samaresh Kumar Sarkar, তার নিগোষ্ঠী ফাউন্ডেশনের মাধ্যমে উনি শীতবস্ত্র বিতরণ করছেন। বস্ত্র বিতরণ অনুষ্ঠান চলছে এবং অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী, খেটে খাওয়া মেহনতি মানুষ শীত বস্ত্র গ্রহণ করছে।
লে এসো,
মুহূর্তটি সত্যি স্মরণ রাখার মতো। ক্ষুদ্র নিগোষ্ঠী ফাউন্ডেশন
আর লাগবে না তো,
সহযোগিতায় সংগ্রহে সমরেশ কুমার সরকার, মসমইল বাজার দাস প্যাকিং ভিলেজ চত্বর থেকে।
থাও থাও।
আমরা যদি প্রত্যেকেই অসহায় মানুষের জন্য মানবিক হই, সহযোগিতার হাত বাড়াই, তাহলে হয়তো অনেক অসহায় মানুষ, অনেক প্রান্তিক মানুষ, অনেক ক্ষুদ্র নিগোষ্ঠী তারা বেঁচে যাবে, তারা দারিদ্র ক্ষুধামুক্ত হবে, বস্ত্র পাবে। এরা আমাদের সমাজের বোঝা না। আমাদের সামান্য সহযোগিতায় এরা পেতে পারে একটু শান্তির সুবাতাস। সম্মানিত উপস্থিতি ও সুধী, অনুষ্ঠানে প্রায় মাঝামাঝি সময়ে চলে এসেছি। বিতরণ চলছে, সুন্দর পরিবেশ, উপস্থিতি অনেক, সাজানো গোছানো পরিপাটি উৎসব। স্বাগত সবাইকে। সম্মানিত উপস্থিতি, আজকে যিনারা একান্ত সহযোগিতায় সমরেশ কুমার সরকারের সাথে একান্ত সহযোগিতায় যিনারা আছেন, শৈলধর আদিত্য দে গোষ্ঠী দীর্ঘদিন যাবৎ সকল বাধাকে ডিঙিয়ে মানবতার সেবায় যে জনগণের মাঝে আত্মনিয়োগ করে যাচ্ছেন, সত্যিকার অর্থে এই মুহূর্তটি বা এই দান, এই সহযোগিতা একজন সমাজ সেবক মানুষ হিসাবে আজকের এই পরিবেশ তাকে সাধুবাদ জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে সমস্ত এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়, প্রান্তিক জনগোষ্ঠী, পিছিয়ে পড়া সমাজ ব্যবস্থা, পিছিয়ে পড়া মানুষ, ক্ষুদ্র নৃগোষ্ঠী, ট্রাইবাল সকলে এখানে উপস্থিত হয়েছে। ধন্যবাদ জানাই সবাইকে। সম্মানিত উৎসব সহযোগিতায় যেনারা আছেন, আমি অ্যাডভোকেট মোশাররফ ইসলাম ভাইকে আমি আমার মঞ্চে আসার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি এবং এই মুহূর্তে আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে দুটি কথা বলার জন্য দিন যাবৎ ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বাগমারা সহ বিভিন্ন থানায় থানায় ঘুরে যারা পিছিয়ে পড়া মানুষ, যারা মেহনতি মানুষ, যারা প্রান্তিক মানুষ, এই মানুষের মাঝে তিনি প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় দিন রাত পাশে থেকে তাদের তথ্য সংগ্রহ করে, তাদের জীবন ইতিহাস সংগ্রহ করে তাদের মধ্যে শিক্ষাবৃত্তি, উপবৃত্তি, বিভিন্ন রকমের অনুদান, সরকারি বেসরকারি অনুদান পাইয়ে দিয়ে তাদের মুখে হাসি ফোটানোর একান্ত সহযোগিতা তিনি করে গেছেন। তিনি সেই মানুষ বন্ধুগণ, সমরেশ কুমার সরকার।